আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের শুরুতে ও শেষে আল্লাহর সাথে দুই রকম কথা বলুন, তাহলে তা আপনার জীবনে বিরাট কল্যাণ বয়ে আনবে। আল্লামা তকী ওসমানের ভাষ্যমতে আমি তার বক্তব্য তুলে ধরছি। শেষে আল্লামা তকী ওসমানের উর্দু বক্তব্যটিও সংযোজন করে দেওয়া হবে। এখানে আমি বাংলাতে তার বক্তব্য তুলে ধরছি। আর আমি সহজ নিয়মে বারবার বলতে থাকি, Allah তাআলা আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। যে সকালের সময় ফজরের পর আল্লাহর দরবারে হাজির হয়ে একবার বলে দিন যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। আল কোরআনের ছয় নম্বর সূরা একশো বাষট্টি নম্বর আয়াত। সে আল্লাহ, নতুন দিন শুরু হচ্ছে, এটাই যে নামাজ পড়ব সেটা আপনার জন্য, কোনো কোরবানি করব সেটা আপনার জন্য, আমার জীবনও আপনার জন্য, মরণও আপনার জন্য। জীবন মরণ কিভাবে আল্লাহর জন্য, এখন যে কাজই করব সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করব। উপার্জন করব তো সেটা আপনার সন্তুষ্টির জন্য, পরিবারের সাথে কথা বলবো তো আপনার সন্তুষ্টির জন্য বলবো। সকালে বসে দুই চার মিনিট আল্লাহর সাথে কথা বলে নাও, তার সাথে তৌফিক চেয়ে নাও যে আল্লাহ নিয়ত তো করতেছি, কিন্তু আপনি তৌফিক না দিলে সম্ভব না, সুতরাং আমাকে তৌফিক দান করুন। আর রাতে ঘুমানোর আগে একটু চেক করে দেখে নিন সারাদিন কি কাজ করলাম, কিভাবে করলাম, কোন জায়গায় আমি পরিচিত হলাম, নাকি অর্থাৎ গুনার দিকে ঝুঁকে পড়লাম, নাকি কোনো কাজে চোখ দ্বারা ভুল কিছু দেখে ফেলেছি, বা কান দ্বারা ভুল কিছু শুনে ফেলেছি, বা মুখ দ্বারা ভুল কিছু বলে ফেলেছি। তো আল্লাহ তাআলার সাথে রাতে ওসব থেকে মাফ চেয়ে মামলা পরিষ্কার করে নিন। হে আল্লাহ, আমার থেকে এই ভুলগুলো হয়ে গেছে, আপনার রহমতে আমাকে মাফ করে দিন, ইনশাআল্লাহ সামনে থেকে এমন করব না। বাস এই দুইটি কাজ করতে থাকেন, জীবনভর করতে থাকেন, তো ইনশাল্লাহ এই অবস্থার যখন কবরের কিনারে পৌঁছাবেন, আল্লাহর কাছে পৌঁছাবেন, তো আল্লাহ তাআলা করম করবেন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। এখন আপনারা আল্লামা তকী ওসমানের উর্দু বক্তব্যটি শুনুন।
और मैं आसान तरीका हमेशा बार बार कहता रहता हूँ, अल्लाह तबारक व तआला मुझे भी आपको भी अमल की तौफीक अता फरमाए कि सुबह को फजर के बाद अल्लाह ताला के हाजिर हुजूर हाजिर होकर एक मरतबा कह दो कि इन्ना सलाती व नुसुकी व महयाय व माती लिल्लाहि रब्बिल आलमीन। या अल्लाह, मैं दिन शुरू हो रहा है, नया दिन शुरू हो रहा है, ऐ अल्लाह इसमें जो कोई नमाज पढ़ूं वो भी आपके लिए, कोई कुर्बानी करूं वो भी आपके लिए, मेरा जीना भी आपके लिए, मेरा मरना भी आपके लिए।
जीना मरना कैसे Allah के लिए, कि अब मैं जो काम भी करूंगा वो आपकी रजा की खातिर करूंगा। रोजी कमाऊंगा तो आपकी आपकी रजा की खातिर कमाऊंगा, घर वालों से बात करूंगा तो भी आपकी रजा की खातिर करूंगा। सुबह को ये बैठ के एक दो दो चार मिनट Allah ताला से ये बात कर लिया करो और साथ में तौफीक मांग लो कि Allah इरादा तो कर रहा हूं मगर आपकी तौफीक के बगैर मुमकिन नहीं, तो मुझे तौफीक अता फरमा दो। और रात को सोने से पहले थोड़ा सा जायजा ले लो सारे दिन का, क्या काम किया, किस तरह किया, कहीं मैं बहका या नहीं बहका, कहीं आंख बहकी, कहीं कान बहके, कहीं जबान बहकी, तो Allah ताला से मामला रात को साफ कर लो। या Allah ये मुझसे ज्यादतियां हुई हैं, अपनी रहमत से माफ़ फरमा दीजिए, इंशाअल्लाह आइंदा नहीं करूंगा। बस ये दो काम करते रहें, जिंदगी भर करते रहें, तो इंशाअल्लाह इसी हालत में जब कब्र के किनारे पहुंचेंगे, Allah तबारक व तआला के बारगाह में पहुंचेंगे, तो Allah ताला करम फरमा देगा इंशाअल्लाह सुम्मा इंशाअल्लाह। व सल्लल्लाहु ताला अला खैर खल्क़िही।